অনেক সময় বিভিন্ন পরীক্ষায় এরকম দুইটা ভগ্নাংশ দিয়ে বলে কোনটি বড় বা কোনটি ছোট। এক্ষেত্রে আমরা যদি আমরা সচরাচর যে নিয়মে এই হিসাবটা করি, সমহর করে হরের লসাগু নিয়ে, এটা করতে গেলে আমাদের কয়েক মিনিট সময় লেগে যাবে। কিন্তু আমাদের বিভিন্ন interview তে এরকম প্রশ্নের জন্য আমাদের সর্বোচ্চ আট থেকে দশ সেকেন্ড সময় বরাদ্দ থাকে। তো এই সময়ের মধ্যে আমরা যদি এটা আনসার করতে চাই তাহলে আমাদের অবশ্যই কোনো না কোনো টেকনিক জানা থাকতে হবে। আজকে এমন একটি কৌশল শিখিয়ে দেব যেটা জানলে দুই সেকেন্ডের মধ্যেই আমরা এই ধরনের প্রশ্নের উত্তর দিতে পারবো। চলুন তাহলে দেখা যাক কীভাবে আমরা এটা করব। আমরা দুইটা ভগ্নাংশ লিখে নিই, সাত ভাগের পাঁচ, আট ভাগের তিন। এবার আমরা আড়াআড়ি গুণ করব, যেমন পাঁচ আর আট গুণ দিলে কত হয়? পাঁচ আটে চল্লিশ। সাত আর তিন গুণ দিলে কত হয়? তিন সাতে একুশ। যেই ফলটা বড় হয়েছে সেটাই হবে বড়। এখানে চল্লিশ পেয়েছি, তার মানে সাত ভাগের পাঁচ হচ্ছে বড়। এখানে একুশ পেয়েছি, তার মানে আট ভাগের তিন হচ্ছে ছোট। আশা করি বুঝতে কোনো সমস্যা হয় নাই। এবার আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে তিন ভাগের দুই এবং পাঁচ ভাগের তিনের মধ্যে কোনটি বড়?